নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করছি ABTA টেস্ট পেপারের একশো একত্রিশ পেজের শর্টগুলো নিয়ে। প্রথমে MCQ, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত সেটা বের করতে হবে। তো এখানে মূলধন বের করব, মূলধনটা ধরে নিতে হবে পি, টিটা দেওয়া আছে এক্স বছর, সুদ মানে আয়ের মান এক্স দেওয়া আছে, আর এর মানও এক্স আছে। তাহলে আমরা সুদ বের করার সূত্রটা জানি পিটিআর বাই একশো। তো যেহেতু এটা MCQ সেজন্য অত ডিটেলস লিখছি না, একবারে করছি। পিটিআর বাই একশো সমান সমান হচ্ছে আই. পিটা বের করব, পি ইন্টু টি বলে দেওয়া আছে এক্স বছর, আর এর মানটাও বলা আছে এক্স বাই হান্ড্রেড সমান আই মানে সুদটাও বলা আছে এক্স। তাহলে আমরা পাচ্ছি পি সমান এক্স কেটে গেল একশো বাই এক্স। আমার অপশান আসছে সি নাম্বার, সি নাম্বার হচ্ছে অ্যান্সার একশো বাই এক্স। দ্বিতীয় দুই নাম্বার হচ্ছে K X square minus five X plus K সমান জিরো, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে যদি কে এর মান কোনটা হবে সেটা বের করতে হবে। তো সমীকরণটা টুকে নিয়েছি, K X square minus five X plus K সমান জিরো। দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হয় X square plus B X plus C সমান জিরো। তো দুটো সমীকরণকে যদি আমরা তুলনা করি তাহলে এক্স স্কোয়ারের সহগ কে, এটা হচ্ছে এ, মানে এর মান হচ্ছে কে, মাইনাস ফাইভ হচ্ছে বি আর কে হচ্ছে সি। এবার বলেছে যে বীজদ্বয় বাস্তব ও সমান, তার মানে নিরূপকটা জিরো হবে, নিরূপক সমান জিরো করতে হবে, মানে B square minus four AC এটাকে জিরো করতে হবে। বি বলতে এখানে হচ্ছে মাইনাস ফাইভ তার স্কোয়ার মাইনাস ফোর, এ বলতে এখানে কে এবং সি বলতেও হচ্ছে কে বোঝাচ্ছে, সমান জিরো, বা পাচ্ছি পঁচিশ মাইনাস ফোর কে স্কোয়ার সমান জিরো, বা ফোর কে স্কোয়ার সমান পঁচিশ। তাহলে বর্গমূল করলে আমরা কে স্কোয়ার সমান কত পাবো, পঁচিশ বাই ফোর, অতএব কে সমান প্লাস মাইনাস রুট ওভার পঁচিশ বাই ফোর, অর্থাৎ plus minus five by two. Answer হবে বি নাম্বার অপশানটা, plus minus five by two. এবার চলে যায় তিন নম্বরে, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজে কোণ এবিসি নব্বই ডিগ্রি বলা আছে এবং বিডি লম্ব এসি। তাহলে সমকোণী ত্রিভুজটা এঁকে নিচ্ছি, সমকোণী ত্রিভুজ, বি কোণটা নব্বই ডিগ্রি, মানে এবিসি নব্বই ডিগ্রি, বিডি লম্ব এসি, বিডি লম্ব এসি বলা আছে, তাহলে কিন্তু আমরা একটা সূত্র ব্যবহার করতে পারবো, বিডি স্কোয়ার সমান এডি ইন্টু সিডি। এটা একটা সূত্র আছে, একটা সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ত্রিভুজ দুটো সদৃশ হয়, হুম এরকম একটা উপপাদ্য ছিল, সেটারই প্রয়োগ এটা। তো দেখো বিডি আছে ছয় সেমি, মান বসিয়ে দিব, এডি হচ্ছে চার সেমি, সেখান থেকে সিডি বের করতে, বিডি ছয় আর এডি হচ্ছে চার, বিডি ছয়, ছয় স্কোয়ার, এডি হচ্ছে চার ইন্টু সিডি, তাহলে ছত্রিশ বাই চার সমান সিডি, তাহলে সিডি হচ্ছে নয়, সিডি সমান নয় সেমি। অ্যান্সার আসবে সি নম্বর অপশনটা। এবার এক রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ। এক রেডিয়ান কোণটা কি হবে? তো আমরা জানি পাই রেডিয়ান মানে একশো আশি ডিগ্রি, সেখান থেকে এক রেডিয়ান বের করব। পাই সি বা পাই রেডিয়ান মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এক রেডিয়ান হবে একশো আশি বাই পাই ডিগ্রি। এবার পায়ের মান বসাচ্ছি একশো আশি বাই বাইশ বাই সাত, মানে একশো আশি গুণ সাতের বাইশ, দুই দিয়ে কাটাকাটি হবে, তাহলে হচ্ছে ছয়শো তিরিশ বাই এগারো ডিগ্রি, এটা পেলাম। যদি ভাগ করি, দেখো এগারো দিয়ে যদি ছয়শো তিরিশকে ভাগ করি তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, আট শূন্য আশি হচ্ছে সাত এগারো সাতাত্তর, তিন, মানে সাতান্ন ডিগ্রি হচ্ছে। তার মানে এটা কি হবে? সূক্ষ্মকোণ, সাতান্ন ডিগ্রি, সাতান্ন পূর্ণ তিনের এগারো ডিগ্রি এরকম হচ্ছে। তাহলে এটা হবে নব্বই ডিগ্রির থেকে ছোট পেলাম, সূক্ষ্মকোণ হবে অ্যান্সার। তাহলে এই যে সূক্ষ্মকোণ হবে, মানে এ নাম্বার অ্যান্সারটা হচ্ছে এ নাম্বার। এরপরে চলে আসি আমরা, একটি ঘনকের আয়তন পাঁচশো বারো ঘনমিটার হলে ওই ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? ঘনকের আয়তন দেওয়া আছে পাঁচশো বারো, ঘনকের আয়তন না জানি বাহুর কিউব হয়, বাহুর কিউব সমান পাঁচশো বারো, পাঁচশো বারো হচ্ছে আটের কিউব, তাহলে বাহু হবে আট, সেখান থেকে সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। বাহুর কিউব সমান পাঁচশো বারো, পাঁচশো বারো মানে আটের কিউব, তাহলে কত পাচ্ছি? বাহু সমান আট পাচ্ছি, আট মিটার। এবার ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, আমি অত ডিটেলস লিখছি না MCQ বলে, MCQ তো অত লিখতে হয় না, এমসিকিউর প্রসেস দেখে না, শুধু অ্যান্সারটা দেখে। সমগ্র তলের ক্ষেত্রফল ছয় ইন্টু বাহু স্কোয়ার মানে আট স্কোয়ার, ছয় গুণন চৌষট্টি তিনশো চৌরাশি তো বর্গমিটার। তাহলে অ্যান্সার আসবে আমার এই বি নাম্বারটা। এবার এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, আট, পনেরো, দশ, এগারো, সাত, নয়, এগারো, তেরো, ষোলো। এই তথ্যের মধ্যমা, মধ্যমা কত হবে সেটা লিখতে হবে। তো দেখো এখানে কটা সংখ্যা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা সংখ্যা আছে। তাহলে নটা সংখ্যা যদি হয় মধ্যপদ একটা হবে। তাহলে প্রথমে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে নিই, সাত, তারপরে আট, নয়, দশ, তারপরে হবে দুটা এগারো, তেরো, পনেরো, ষোলো। আগে সাজিয়ে নিই। সংখ্যাগুলো ছিল সাত, আট, নয়, দশ, দুটো এগারো ছিল, তারপরে তেরো, পনেরো, ষোলো। এই ছিল মোট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা পদ। তাহলে মধ্যপদ একটাই হবে, পঞ্চম পদটা মধ্যপদ হবে। তাহলে মধ্যমা হচ্ছে এগারো। এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে ডি নাম্বার অপশানটা। MCQ হয়ে গেল। এবার আমরা চলে আসি শূন্যস্থান পূরণে। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর জনসংখ্যা হবে। সূত্র হচ্ছে P into one plus R by একশো whole to the power N. তো সূত্রটা হচ্ছে P into one plus R by একশো, এখানে আর বলতে টু আর বলেছে, টু আর বাই একশো whole to the power N, এইটা হবে শূন্যস্থানে। তাহলে অ্যান্সারটা হবে P into one plus R by পঞ্চাশ whole to the power N, এটা হচ্ছে শূন্যস্থানে বসবে। দুই নম্বরে এক্স প্লাস টু এবং এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত সেটা বের করতে হবে। এক্স প্লাস টু আর এক্স মাইনাস থ্রি এদের মধ্য সমানুপাতি হচ্ছে এক্স। এক্স প্লাস টু আর এক্স মাইনাস থ্রি এদের মধ্য সমানুপাতি যদি এক্স হয় তাহলে X plus two is to X সমান হবে X is to X minus three, বা এক কথায় হচ্ছে X plus two into X minus three সমান মধ্য সমানুপাতি যেটা আছে সেটার বর্গ, মানে এক্স স্কোয়ার।
গুণটা আমরা সেরে ফেলি। এক্স স্কোয়ার মাইনাস হবে three x plus two x, তারপরে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণ ছয় সমান এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার দুদিক থেকে কেটে গেল, বাম দিকে বিয়োগ করে পাচ্ছি মাইনাস এক্স মাইনাস সিক্স সমান জিরো, বা মাইনাস এক্স সমান সিক্স, তাহলে এক্স সমান মাইনাস সিক্স, তাহলে শূন্য স্থানে মাইনাস সিক্স বসবে, এখানে মাইনাস সিক্স বসবে। তিন নম্বরে একটি বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলো সবসময় সমবৃত্তাস্থ হবে। এখানে করার কোনো প্রয়োজন নেই, মন লিখতে হবে একটি বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলি সমবৃত্তস্থ। চার নম্বরে কি দেওয়া আছে? চার নম্বরে হচ্ছে ট্যান থিটা ইন্টু কস ষাট ডিগ্রি সমান রুট থ্রি বাই টু হলে কোসেক থিটা এর মান হবে, এটা বের করতে হবে। ট্যান থিটা ইন্টু কস ষাট ডিগ্রি মানে হচ্ছে হাফ সমান root three by two, two two কেটে গেল, বা ট্যান থিটা সমান রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি হয়, তাহলে থিটা পেলাম ষাট ডিগ্রি, অতএব কোসেক থিটা মানে কোসেক ষাট ডিগ্রি, কোসেক ষাট ডিগ্রির মান বসালে হয়ে যাবে কোসেক ষাট ডিগ্রি হচ্ছে টু বাই রুট থ্রি, শূন্যস্থানে টু বাই রুট থ্রি বসবে। পাঁচ নম্বরে একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য ড্যাশ একক হবে। চোঙের আয়তন মানে পাই আর স্কোয়ার এইচ এবং চোঙের বক্রতলের ক্ষেত্রফল টু পারে টু পাই আর এইচ সমান করতে হবে। চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ আর চোঙের বক্রতলের ক্ষেত্রফল হয় টু পাই আর এইচ। তাহলে দেখো দুদিক থেকে এইচ ক্যান্সেল হচ্ছে, পাই ক্যান্সেল হচ্ছে, আর স্কোয়ার সমান টু আর, একটা করে আর ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আর সমান টু। ব্যাস বলেছে, তাহলে ব্যাস হচ্ছে টু আর, মানে দুই দুগুণ চার, চার একক হবে, শূন্যস্থানে চার একক বসবে। এবার ছয় নম্বরে দুই তিন নয় দশ নয় তিন নয় তথ্যের সংখ্যাগুরু মান কত সেটা লিখতে হবে। সংখ্যাগুরু মান কি? যে সংখ্যা অঙ্কটা বেশি আছে, যে ডিজিটটা বেশি আছে সংখ্যায় সেটাই হবে সংখ্যাগুরু মান। দেখো ওখানে দুই একটাই আছে, তিন আছে দুটো, দশ একটা, নয় আছে কয়টা, এক দুই তিন, তাহলে নয়ের সংখ্যাটা বেশি, নয় আছে তিনটা, তাহলে সংখ্যাগুরু মান হবে নয়। এটাও করার কোনো প্রয়োজন নেই। এবার চলে আসি সত্য মিথ্যায়। সত্য অথবা মিথ্যা লেখো, যে কোনো পাঁচটি করতে হবে। তিনের এক নম্বর, একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত ফাইভ is to four. Raju মোট লাভের আশি টাকা পেলে আসিফ পায় একশো টাকা। তাহলে মূলধনের অনুপাত আর লাভের অনুপাত কি হবে সেটা দেখি। মূলধনের অনুপাত আর লাভের অনুপাত যদি সমান হয় তাহলে অ্যান্সারটা সত্য হবে। মূলধনের অনুপাত পাঁচ is to চার আছে, তাহলে লাভের অনুপাত কত হবে? আশি is to একশো। মূলধনের অনুপাত পাঁচ is to চার, তাহলে লাভের অনুপাত কত আছে? লাভের অনুপাত আছে, লাভ হচ্ছে আশি টাকা হলো রাজুর লাভ আশি টাকা আর আসিফের লাভ হচ্ছে একশো টাকা, আশি is to একশো, মানে শূন্য বাদ দিলাম, আট is to দশ, দুই দিয়ে কাটাকাটি করলে চার is to পাঁচ। দেখো সমান হলো না, এটা চার is to পাঁচ, এটা পাঁচ is to চার। অংশীদারি ব্যবসাতে মূলধনের অনুপাত লাভের অনুপাত সমান হয় সরল অংশীদারি কারবারের ক্ষেত্রে, তাহলে এখানে অ্যান্সারটা হবে মিথ্যা। দুই নম্বরে X cube Y, X square Y square এবং এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি হলে কি হয়? প্রথম পদ আর তৃতীয় পদ, এখানে ক্রমিক সমানুপাতে তিনটাই পদ হয়, প্রথম পদ আর দ্বিতীয় পদ গুণ করে যা হবে মধ্যপদের বর্গ করলে তাই হবে। তো আমরা করে দেখি, মানে এক্স কিউব ওয়াই প্রথম পদ ইন্টু শেষ পদ বা তৃতীয় পদ হচ্ছে এক্স ওয়াই কিউব, অর্থাৎ এক কথায় বের করতে হয় এসি সমান বি স্কোয়ার। তিনটা পদ যদি এ বি সি হয়, ক্রমিক সমানুপাতি হয়, তাহলে দেখাতে হয় এসি সমান বি স্কোয়ার। তাহলে এ হচ্ছে এক্স কিউব ওয়াই আর সি হচ্ছে এক্স ওয়াই কিউব, তাহলে গুণ করলে পাচ্ছি এক্স ফোর ওয়াই ফোর। আর বি বলতে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার স্কোয়ার মানে এক্স ফোর ওয়াই ফোর সমান আসলো। তাহলে এখানে এরা হচ্ছে ক্রমিক সমানুপাতি, সত্য হবে ক্রমিক সমানুপাতি, অ্যান্সারটা সত্য। তিন নম্বরে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি এবং এসি জ্যা দুটি ও এ ব্যাসার্ধের বিপরীত পার্শ্বে অবস্থিত হলে সর্বদা কোণ ও এ বি সমান কোণ ও এ সি হবে। এটা ছবি এঁকে বোঝাতে হবে। বৃত্তটা এঁকে নিচ্ছি। বৃত্তের বলেছে দুটো জ্যা ও এ ব্যাসার্ধের বিপরীত পাশে, আমি ও এ ব্যাসার্ধ নিয়ে নিলাম। এই ব্যাসার্ধের দুপাশে দুটো জ্যা, একটা জ্যা হচ্ছে এ বি, আমি একটা জ্যা এ বি বলে দিলাম এ বি, আরেকটা জ্যা হচ্ছে এসি, এরকম নিয়ে নিলাম। তো বলেছে এবার কি কি কোণ, ও এ বি কোণ আর ও এ সি কোণ, ও এ বি কোণ আর ও এ সি কোণ সর্বদা সমান হবে। না, এটা সমান নাও হতে পারে। আমি যদি এসি না নিই এইভাবে, আমি হয়তো এইভাবে এসিটা নিলাম, এইভাবে নিলাম, তাহলে তো আমার কোণটা ছোট হয়ে যাবে। যদি আমি এইখানে নিই, এইখানে যদি সিটা না নিয়ে এইভাবে নিই, তাহলে তো সমান হচ্ছে না, তাহলে এরা সর্বদা সমান হবে না, তাহলে অ্যান্সারটা হচ্ছে মিথ্যা।
চার নম্বরে কস ছত্রিশ ডিগ্রি এবং সাইন চুয়ান্ন ডিগ্রি এর মান সমান, এটা সত্য বা মিথ্যা দেখাতে হবে। কস ছত্রিশ ডিগ্রি যদি পূরক কোণের সূত্র লাগাই তাহলে কস থেকে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে নব্বই ডিগ্রি মাইনাস ছত্রিশ ডিগ্রি, অর্থাৎ সাইন চুয়ান্ন ডিগ্রি। তাহলে এটাই সমান বলেছে, কস ছত্রিশ ডিগ্রি আর সাইন চুয়ান্ন ডিগ্রি সমান, তাহলে অ্যান্সারটা হবে সত্য। পাঁচ নম্বরে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। একটি লম্ব বৃত্তাকার শঙ্কু, শঙ্কু কিভাবে তৈরি হয় যদি তোমরা মনে করো অধ্যায়টা, তাহলে শঙ্কু কিন্তু একটা সমকোণী ত্রিভুজের উচ্চতাটাকে অক্ষ ধরে যদি ঘোরানো যায় তাহলে কিন্তু শঙ্কু উৎপন্ন হয়, অর্থাৎ ব্যাসার্ধটা হয়ে যায় সমকোণী ত্রিভুজের ভূমি, উচ্চতাটা হয়ে যায় লম্ব এবং তির্যক উচ্চতাটা হয়ে যায় মানে সমকোণী ত্রিভুজের যেটা অতিভুজ সেটাই হয়ে যায় শঙ্কুর তির্যক উচ্চতা। যদি আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করি তাহলে দেখো এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে এটা ভূমি, এটা লম্ব, এটা উচ্চতা, সরি এটা অতিভুজ। তো শঙ্কুটা সেভাবেই তৈরি হয়। এই লম্বটাকে আমরা যদি বাহু ধরি মানে উচ্চতা ধরি, ধরে যদি এটাকে ঘোরাই তাহলে কিন্তু এরকম তৈরি হবে, শঙ্কু তৈরি হবে। তাহলে শঙ্কুর ব্যাসার্ধ যেটা সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ভূমি, শঙ্কুর উচ্চতাটা যেটা হচ্ছে সেটা সমকোণী ত্রিভুজের লম্ব এবং শঙ্কুর যেটা তির্যক উচ্চতা সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে সম মানে সমকোণী ত্রিভুজের বাহুত্রয়ই সর্বদা শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা হয়। তাহলে এক্ষেত্রেও অ্যান্সারটা হচ্ছে সত্য। ছয় নম্বরে কি আছে, X one X two X three X N এর গড় এক্স বার হলে A X one A X two X three dot dot দিয়ে এক্স এন এর গড় এ এক্স বার। খুব ঝটপট বলতে গেলে দেখো যে সংখ্যাগুলো দেওয়া আছে এদের গড় এক্স বার। এবার দেখো প্রত্যেকটা সংখ্যাকে কিন্তু এ দিয়ে একই সংখ্যা দিয়ে গুণ করা হয়েছে, তাহলে গড়কেও এই একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, মানে গড়টা হবে এ এক্স বার। অ্যান্সারটা হচ্ছে সত্য। এবার যদি করে দেখাতে চাই দেখো, তাহলে এটা যদি দুই নম্বরে আসে তার জন্য আমি করে দেখাচ্ছি, এটা তো ডাইরেক্ট সত্য অ্যান্সার হবে। এবার দুই নম্বরের জন্য দেখো যেহেতু গড় আছে তাহলে গড় বের করার নিয়ম কি, প্রথমে সমষ্টি করতে হবে, এন সংখ্যক পদের সমষ্টি, তাকে পদ সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি গড়। এবার বলেছে সংখ্যাগুলো A X one A X two, তার মানে সবার সমষ্টি A X one plus A X two plus A X three plus dot dot দিয়ে plus A X N by N সমান কি হবে, এ কমন নিব, X one plus X two plus X three plus dot dot দিয়ে এক্স এন বাই এন। এটা হচ্ছে X one X two X three X N এর গড়। তাহলে এ ইন্টু এইটার মান তো বের করে রেখেছি এক্স বার, তাহলে অ্যান্সারটা আসলো এক্স বার। এটা আমি তোমাদের দুই নম্বরের জন্য করে দেখালাম, তাছাড়া করে দেখানোর কোনো প্রয়োজন নেই। MCQ বা সত্য মিথ্যা অথবা শূন্যস্থান পূরণে কিন্তু করে দেখানোর কোনো প্রয়োজন পড়ে না। এবার চলে আসি চারের অঙ্কগুলোতে। চারের দশটা করতে হবে। বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা তা নির্ণয় করো। বার্ষিক ফাইভ পার্সেন্ট, আর এর মান ফাইভ দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, কত টাকা মানে মূলধনটা পিটা বের করতে হবে। সুদ আয় দেওয়া আছে, মাসিক সুদ এক মাস, টিটা দেওয়া আছে এক মাস, আয় দেওয়া আছে এক টাকা। তাহলে মূলধনটা ধরে নিই যে পি টাকা, ধরে নিচ্ছি যে মূলধন বা আসল পি টাকা। আচ্ছা, এখানে টি সমান এক মাস, বারো মাসে এক বছর, সেজন্য মাসটাকে বারো দিয়ে ভাগ করে বছর করে নিলাম, টি এর মান পেয়ে গেলাম। আর বলা আছে ফাইভ, যে ফাইভ পার্সেন্ট, I বা সুদ বলা আছে এক টাকা। সূত্রটা হচ্ছে সরল সুদের সূত্র কি, পি টি আর বাই একশো সমান আই। এবার মান বসিয়ে দিচ্ছি, পি ইন্টু একের বারো ইন্টু পাঁচ বাই একশো সমান আই মানে এক, বা পি সমান সমান কত হবে, একশোটা উপরে উঠে যাবে, একের বারো ছিল এটাও বারোটা উপরে উঠে যাবে, আর পাঁচটা নিচে চলে আসবে। কাটাকাটি খুবই সহজ, পি সমান দুশো চল্লিশ, তাহলে অ্যান্সার হবে দুশো চল্লিশ টাকার মাসিক সুদ এক টাকা। এবার চলে আসি দুই নম্বরে, চারের দুই। একটি ব্যক্তি একটি ব্যাংকে একশো টাকা জমা রেখে দুই বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন একশো একুশ টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? একশো টাকা জমা রেখেছিলেন, তার মানে পি এর মান হচ্ছে একশো। দুই বছর পর মানে এন এর মান দুই, সমূল চক্রবৃদ্ধি বলা আছে একশো একুশ টাকা, সুদের হার মানে আর বের করতে হবে। ধরে নিচ্ছি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট। ধরি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট। আচ্ছা, এখানে পি কত? পি বলা আছে একশো টাকা, এন হচ্ছে দুই বছর, আর সমূল চক্রবৃদ্ধি মানে এ, এটার মান বলা আছে একশো একুশ টাকা। তাহলে সূত্রটা লিখে ফেলি, অতএব P into one plus R by একশো whole to the power N সমান ই। এবার মান বসিয়ে দিচ্ছি, একশো into one plus R by একশো স্কোয়ার একশো একুশ। একশোটা চলে আসলো ডান দিকে, তাহলে এদিকে যোগ করে নিচ্ছি, একশো লসাগু হচ্ছে, উপরে হচ্ছে একশো যোগ আর তার স্কোয়ার, এদিকে হচ্ছে এগারো বাই দশ তার স্কোয়ার, দুদিকে স্কোয়ারটা উঠিয়ে দিচ্ছি, একশো যোগ আর বাই একশো এগারো বাই দশ, কাটাকাটি করে দিলাম শূন্য শূন্য, একশো যোগ আর সমান একশো দশ বা আর সমান একশো দশ মাইনাস একশো, মানে আর সমান হচ্ছে দশ। তাহলে অ্যান্সার হবে চক্রবৃদ্ধি, অ্যান্সার কিন্তু মাস্ট লিখতেই হবে, সুদের হার টেন পার্সেন্ট। তিন নম্বরে একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি চোদ্দ এবং গুণফল চব্বিশ হলে দ্বিঘাত সমীকরণটি লেখো। দ্বিঘাত সমীকরণ নির্ণয়ের সূত্র কি হবে? দ্বিঘাত সমীকরণটি হবে, সূত্রটা প্রথমে তোমাদের লিখে দিই, দেখো সূত্র বা নিয়ম যেটাই বলে, এক্স স্কোয়ার মাইনাস মাইনাস হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান জিরো। অতএব সমীকরণটা কী হবে? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি বলা ছিল চোদ্দো, তাহলে চোদ্দো এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল হচ্ছে চব্বিশ সমান জিরো। এই হচ্ছে দ্বিঘাত সমীকরণটা তৈরি হয়ে গেল। আজকে এই পর্যন্তই থাক, আমরা করলাম চারের তিন নম্বর পর্যন্ত, এর থেকে বেশি করলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তোমাদের ধৈর্য থাকবে না। নেক্সট ডেতে এই অঙ্কগুলো নিয়ে প্র্যাকটিস করবো। তোমাদের যদি কোনো অঙ্কের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে লিখতে পারো, কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। খুব ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। খুব তাড়াতাড়ি চলে আসবো পরের ক্লাস নিয়ে।